লিগে এই ছোটখাটো একটা আয়োজন আর কি লাভলুর জন্য। সেই ছোটবেলা থেকে লাভলুরে পালতে পালতে আজকে এতটুকু। লাভলুর বাবার ঘর থেকে এই লাভলু হইছে। হ্যাঁ, লাভলুর বাবা এই পৃথিবীতে নাই, এখন লাভলু আছে, এই লাভলুই আমাদের সম্বল। আর অনেকে মনে মনে কইতে পারেন যে কুকুরের নিয়ে এত মাতামাতির কি আছে, যে কুকুরের আবার কিসের বার্থডে হইতে পারে। ভাই এটা সামান্য একটা কুকুর, কিন্তু এম করেছে একটা লাভলু। হ্যাঁ, ওর যাও যুগের পর যুগ থেকে ওর ওয়ারিশ গুলার আমরা ধরে রাখতেছি, একের পরে এক ওরে পাইলেই যাইতেছি। লাভলুর বাবার এক সময় পালতাম যখন ছোট আছিলাম, তখন লাভলুর বাবা এক সময় মারা গেছে, ওর জন্য খুব কষ্ট পাইছি। তারপরে লাভলু বড় হয়েছে আস্তে আস্তে, সেই লাভলুর আজকে এই জন্মদিন। বুঝতে পারতেছেন ভাই, আমাদের লাইফে কুকুর আমাদের একটা চ্যাপ্টার। আর লাভলুর জায়গায় যে কেকটা আনছে এটার মধ্যেও কুকুরের ডিজাইন করা। যাই হোক, আর আজকে জন্মদিন, তারপরও দেখেন যে মাথায় টুপি টুপি লাগায় হয় খ্যাপ দিতেছে, মানে ওইদিকে দেখে লাগছে ওর শত্রু, ওইগুলোর প্রতি মনে অ্যাকশন নেওয়ার চেষ্টা করতেছে। ঠান্ডা মাথায় বুঝাইলাম, যাই এখন কিছু করিস না, এখন তোর নিয়ে কেক কাটার সময়, আজকে তোর জন্মদিন, আজকের এই বিশেষ দিনে তোর ঝগড়াঝাটি করতে হইব না, সারা জীবন পড়ে হয়েছে, বাকি সময় ঝগড়া করিস যত পারস। এই কারণে আনুষ্ঠানিকতা যেটা আছে এইটাই করতেছে দেখেন। আর লাভলুর এই জন্মদিনের বিশেষ মুহূর্তটাতে আপনারা হয়তো বা লাভলুরে আর এই লাভলুর বাচ্চাটারে মিস করতেছেন। আসলে হয়েছে কি, লাভলির জন্মদিন আমরা আগে পালন করি নাই, কারণ লাভলির জন্মদিন কবে এটা আমরা জানিও না। লাভলু প্রেম করে অন্যখান থেকে বাগাই লইছে লাভলিরে, তার কারণে তার ডেটও জানি না, আমরা কেমনে জন্মদিন পালন করুম। আর লাভলির জন্মদিন পালন করছি না দেখে ওই গোসা, ওই টোটালি আইব না লাভলুর জন্মদিন, আমরা দাওয়াত দিছি, ওই একটু লাজুক আয় নাই। যাই হোক, লাভলিরে ছাড়াই আমরা কেক কাটতে হইতেছে। এখন যে বিষয়টা, কেক কাটার পর্ব শেষ, লাভলুরা তো দেখলেনি লাভলু নিজের হাতে কেক কাটছে। এখন হইলো লাভলুরে খাওয়া দাওয়ার যে পালাটা আর কি, লাভলুরে নিজের হাতে খাওয়া দাওয়া হইতাছে, আর খুশি, আর দেখে বোঝা যাইতেছে আজকে মনে মনে খুশি। আসলে কুকুর হইলে কি হইবো, এতটা সমাদর তো কোনো সময় পাই না ভাই, বুঝছেন না? এই কারণে মনে মনে অনেকটাই খুশি। আর আমরাও ভাই এই প্রাণীর একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ওরা বাঁচেই কয়দিন বোঝেন না, মানুষের কাছ থেকে উষ্টা কোথা সবসময় খায়, একটু ভালো কিছু দিলে তো ওরা এমনিতে খুশি। আর লাভলুর জন্মদিনকে কেন্দ্র করে মনে করেন যে এত ওরা উৎসবমুখর বা আয়োজন, যার কারণে মনে করেন দেখতে পারতেছেন ওরা আজকে ভাবি আলাদা, মানে ওরা সবাই মনে করেন যে নিজের হাতে খাওয়াই দিতেছে। ওরা মনে করেন যে খুশি, চকলেটের কেক পাইছে, এমনিতে আনন্দ ভরপুর খাইতেছে। আর খাওন কারে কয়, সবশেষে মনে করেন যে কেকের যে ক্রিম ট্রিম আসছিল ওই যে কাগজের মধ্যে, এইটা পর্যন্ত খেয়াল লাইতাছে। আর খাওয়ারই কথা, কারণ এত বড় আয়োজন, এই কেক টেক যা কিছু আছে সবকিছু লাভলুর জন্যই। আসলে একটু আগে যে দেখলেন যে লাভলুর জন্মদিন পালন করলাম, আসলে এই লাভলু ভাই আমাদের একটা আবেগ। আর অনেকে মাইন্ড করতে পারেন যে লাভলু নামটা কেন দিছি, আসলে ওর যে এই ওয়ারিশ, ওর বাবার নাম ছিল ডাবলু, আর ওই ক্ষেত্রে ওই নামটার স্মৃতি বিজড়িত রাখা আমরা এই লাভলুর নামটাকে আমরা শনাক্ত করছি।
আর এই লাভলু নামটার পেছনে কিন্তু ও একটা কিন্তু আবেগ। হ্যাঁ, এই যে লাভলু হইতে পারে ও একটা কুকুর, আর ওর প্রতি যে একটা আমাদের ভালোবাসা বা আবেগ কাজ করে, এটা ভাই বইলা বোঝানো যাবে না। ওরে যে পরিমাণ ভালোবাসা দেয়, এই কারণে মনে হইতে পারে ওর নাম লাভলু দিছি, কিন্তু এই লাভলু জিনিসটা কি আমরা একটা ভালো লাগে, কি বেশি বুঝছেন ভাই? এত নামের মধ্যে এই লাভলু নামটা আমাদের একটা ভালোবাসা। আর জন্মদিন উপলক্ষে আমাদের রাতের বেলা যে আয়োজন সেটা
দেখতে হইব না, লাভলু জন্মদিন বলে কথা, আয়োজন তো বড় সড় হইব নাকি?
আর লাভলুর জন্মদিন উপলক্ষে মনে করেন যে এলাকার ভাই ব্রাদার নিয়ে বড় করে একটা আয়োজন করছি, বলতে বড় বলতে সামান্য আয়োজনই, খিচুড়ির ব্যবস্থা করছি। কারণ আমাদের এলাকার সবাই দেখা গেছে লাভলুর অনেক ভালোবাসে, সবাই আদর করে। দোকানে যে যে সময় লাভলুরে পায় ওই সময়ের দোকান থেকে অনেক কিছু খাওয়ায়। তো সবাই নিয়ে আজকের মূলত এই আয়োজন। আজকে লাভলুর জন্মদিন আপনারা তো দেখছেনই, একটু কেক কাটলাম। এখন যেটা হইতেছে এখন হইলো আমরা আনুষ্ঠানিক লাভলু লিয়ে গরম, এই খিচুড়ি দেখতে পাচ্ছেন, আবার গরম খাবার খাইতে পারে না, যার কারণে ওর খাবারটা আমরা এখানে নিচে দিয়া ওই সামনে একটা ঘর আছে, ওই জায়গাতে বসায় দিয়েছি। আর আমরা এই জায়গাতে আনুষ্ঠানিক যে পর্বটা এটা সারতেছি, খাওয়া দাওয়ার যে ব্যাপারটা এটাই দেখলেন।
হ্যাঁ, কষাগারে হ্যাপি বার্থডে লাভলু সবাই। Happy birthday Lablu.
আর সবচাইতে বড় বিষয় দেখছেন যে জন্মদিনটা করলাম, আসলে জন্মদিন কি ওরে ছোট থেকে পালতাছি বুঝছেন তো, সেই ছোট থেকে লাভলু আজকে ওই এত বড় হয়েছে। যে দিনটা থেকে ওই জন্ম হয়েছিল, হ্যাঁ, ওর বাপের ঘরে ওই দিনটা থেকে আমরা মনে রাখছি, এই আজকের তারিখে ওর জন্মদিনটা পালন করলাম আর কি। আর এই মানে দেখেনি তো কুকুররা তো এমনিতে সমাজে নিকৃষ্ট প্রাণী, এর মধ্যে থেকে এই লাভলুটারে মনে করেন যে আমরা অনেক আদর করি। হ্যাঁ, দেখা গেছে কি আরো 10টা কুকুরের মতো রাস্তাঘাটে অবহেলিত থাকতো, কিন্তু ওরে আমরা পালন করি বিধায় এতটা যত্নে থাকে বা এতটা ভালোবাসা পায়। হয়তো বেশি দিন কুকুর বাঁচে না, কিন্তু এর মাঝে চাইতেছি আমরা লাভলু একটু ভালোবাসা দিয়ে রাখি।